সম্মানিত ভাইরা, আজকে বিশেষ করে আমাদের দয়াল মা রহমাতুল্লাহি আলাইহা এবং আমাদের মহান ইমামের শুভ জন্মদিন স্মরণ আজকের এই পবিত্র আয়োজন। দেখেন, মহামানবদের শুভ জন্মদিন অত্যন্ত রহমত এবং বরকতের, বলি সুবহানাল্লাহ। মানুষ তো মারা গেলে তার ভালো কাজও এবং মন্দ কাজ সব শেষ হয়ে যায়, আমলের দরজা বন্ধ হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু মহামানবদের ক্ষেত্রে একটু ভিন্ন। আল্লাহ রসুল বলেন, যখন আল্লাহর বন্ধুগণ, মহামানবগণ, আল্লাহর যারা ওলি, আল্লাহর বন্ধু, আসলে তারা মরে না। লা ইয়ামুতু, তারা মরেন না, এক ঘর থেকে আরেক ঘরে স্থানান্তরিত হন মাত্র। বলি সুবহানাল্লাহ। এবং তারা তাদের রওজা মোবারকে রিজিক প্রাপ্ত এবং সেখানে ইউসাল্লুন, তারা নামাজও আদায় করেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য তারা মরেও মরেন না, তারা জীবিত। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ তাআলা দয়া করে আজকের এই পবিত্র পবিত্র মিলাদের অনুষ্ঠানে কাফরুল আশিক রাসূল জাকের মজলিসে আমাদেরকে সমবেত হওয়ার সুযোগ করে দিলেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম নিবেদন করছি রহমাতাল লিল আলামিনের প্রতি, যার উসিলা আল্লাহ পাক সকল বস্তু সৃষ্টি করেছেন। সম্মানিত হাজিরিন, আশিক রাসূল ভাইয়েরা, মহান রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন। তিনি আমাদের রব, তিনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, লালনকর্তা। মহান আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, বন্দিগির জন্য, ঠিক কিনা বলুন? কিন্তু দেখা যায় আমরা আল্লাহ পাক যে হুকুমগুলো দিয়েছেন সেটা না করে যেটা নিষেধ করেছেন সেটাই বেশি করি, ঠিক কিনা বলুন? যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহ পাকের হুকুম, ঠিক কিনা? রমজানের রোজা রাখা, ধনী ব্যক্তিরা হজ করবে, যাকাত দিবে, সত্য কথা বলবে, সৎ রাস্তায় চলবে, হালাল হালাল খাবে, হারাম বর্জন করবে, মিথ্যা কথা বর্জন করবে, অসৎ কাজ থেকে বিরত থাকবে। কিন্তু দেখা যায় আল্লাহ পাক যা আদেশ করেছেন তাহা না করে যাহা নিষেধ করেছেন সেটাই বেশি করি, ঠিক কিনা বলুন? মহান রব্বুল আলামিনের কাছে যদি আমরা হিসাব দেই, জবাবদিহি করি, আমরা কি জবাব দিতে পারবো?
সম্মানিত ভাইরা, নিশ্চয়ই আমরা আল্লাহর কাছে, আল্লাহর আইনের কাছে আমরা গ্রেফতার হয়ে যাব, ঠিক কিনা বলুন? আমাদের জবাব নাই। যদি আল্লাহর আইনের কাছে গ্রেফতার হই, তার ফলাফল হলো জাহান্নাম, ঠিক কিনা বলুন? আল্লাহ পাক দুইটা রাস্তা দিয়েছেন, এক হল জান্নাত, ভালো কাজের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন, মন্দের বিনিময়ে আল্লাহ পাক জাহান্নাম দিবেন। তারপরেও আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলে দেন, কুল ইয়া ইবাদি, হে রাসূল আপনি বলুন, হে আমার বান্দাগণ, যে কি তোমরা যতই গুনাহ করো না কেন, নিজের উপরে জুলুম যতই করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। যতই গুনাহ করো, যতই পাপ করো, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সারা জীবনের পাপ রাশিগুলো ক্ষমা করে দিবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক অত্যন্ত দয়াশীল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস বর্ণিত হয়েছে, ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহ পাকের যে দয়া, আল্লাহ পাকের যে মায়া, আল্লাহ পাকের যে রহমত, আল্লাহ পাকের যে অনুগ্রহ, 100 ভাগের এক ভাগ জগৎবাসীকে দিয়েছেন, সৃষ্টি জগতে ছেড়ে দিয়েছেন মানুষের কাছে। তারপরে সকল বস্তুর কাছে 100 ভাগের এক ভাগ ছেড়ে দিয়েছেন, আর 99 ভাগ মহান রব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছেন। কেন? তার গুনাহগার বান্দাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, ইয়া আল্লাহু বলে ডাক দিবে, ইয়া রহমানু বলে ডাক দিবে, ইয়া রহিম বলে ডাক দিবে। আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি হবে, কিন্তু আল্লাহ ক্ষমা করতে দেরি করবেন না। বলি সুবহানাল্লাহ। তাহলে ক্ষমার দরজা, মাফের দরজা রয়ে গেছে, ঠিক কিনা বলুন? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকখানা হাদিস যা বুখারী শরীফে রাওয়ায়াত হয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান রব্বুল আলামিন সমস্ত সৃষ্টি জগৎ সৃজন করার পর, সকল বস্তু সৃষ্টি করার পর আল্লাহ পাক তার আরশে মুআল্লার মধ্যে লিখে রাখলেন, গজবের চাইতে, আমার গজবের চাইতে, রাগের চাইতে দয়াটা বেশি। বলি সুবহানাল্লাহ। ইন্না রহমাতি সাবাকাত রগাবি। আল্লাহর হাবিব বলেন, নিশ্চয়ই আল্লাহর রহমত তার গজবের চাইতে বড়। এই জন্য আমাদের মুর্শিদ কেবলা জানের সুযোগ্য উত্তরসূরি মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব আল্লাহর মহান বন্ধু বলেন, বান্দার এত সাধ্য নাই যত পাপ করে, আল্লাহ যত মাফ করতে পারেন। বলি সুবহানাল্লাহ। বান্দা যতই গুনাহ করুক না কেন, যদি বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহর কাছে ইস্তেগফার করে, যতই গুনাহ হোক না কেন, নিশ্চয়ই আল্লাহ তার সারা জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত জগৎবাসীকে যত দিয়েছেন, সৃষ্টি জগতের মাঝে যত দান করেছেন, তার 99 ভাগই আল্লাহর কাছে সংরক্ষিত রয়েছে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের অনুগ্রহ কিভাবে পাওয়া যাবে? আল্লাহ পাক বলেন সূরাতুল আরাফের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, মুহসিনিন, যারা সৎকর্ম করে, আল্লাহর পথে চলে, রাসূলের বিধান মতো চলে, আল্লাহ ও রাসূলের সাথে যোগাযোগ আছে, এমন একজন মহামানব, তার কাছে আল্লাহ পাকের রহমত সংরক্ষিত আছে। বলি সুবহানাল্লাহ। যদি সাধারণ মানুষ তাদেরকে অনুসরণ করে, অনুকরণ করে, আল্লাহ পাকের রহমত তার মাধ্যমে লাভ করতে পারবে, তার মাধ্যমে দয়া লাভ করতে পারবে। এই মহামানবের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা পাইতে পারে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে বিশেষ করে আমাদের দয়াল মা রহমাতুল্লাহি আলাইহা এবং আমাদের মহান ইমামের শুভ জন্মদিন স্মরণ আজকের এই পবিত্র আয়োজন। দেখেন, মহামানবদের শুভ জন্মদিন অত্যন্ত রহমত এবং বরকতের। বলি সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন সূরাতুল মরিয়মের মধ্যে বলেন, ইয়াউমা আলাইহি ওয়ালিদা, যেদিন আপনার উপরে শান্তি, যেই দিন আপনি জন্মগ্রহণ করেছেন। এই ঘটনা হলো হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক বলেন, ঈসা আলাইহিস সালাম যখন আগমন করলেন, তার আগে 5 বছর যাবৎ দুর্ভিক্ষ ছিল, বৃষ্টি নাই, দুর্ভিক্ষ, মাঠে কোনো ফসল নাই, লতা পাতা ঘাস সবকিছু শুকিয়ে চৌচির হয়ে গেছে, মহামারী দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। যখন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করলেন, তার উসিলায় আল্লাহ পাক জগৎবাসীকে এই দুনিয়াতে বৃষ্টি দিলেন, রহমতের বৃষ্টি দিতে লাগলেন, শান্তি বর্ষিত হইতে লাগলো, আল্লাহর রহমত নাজিল হইতে লাগলো। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াসালামুন আলাইহি ইয়াউমা ওয়ালিদা, আপনার উপরে শান্তি যেই দিন আপনি আগমন করেছেন। সম্মানিত ভাইয়েরা, বলুন তো, যে মহামানব আগমন করেছেন শুধু কি সেই শান্তি লাভ করছে, না তার উসিলায় পুরো জগৎবাসী সবাই শান্তি লাভ করছে? সকলেই শান্তি লাভ করছে, ঠিক কিনা বলুন? তার উসিলায় জগতে বৃষ্টি হইল, তার উসিলায় কি হইল? শান্তি বর্ষিত হইতে লাগলো। সবাই দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। চারি বসেন, আসতেছে আসতেছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত ভাইয়েরা, বলতেছিলাম হযরতে ঈসা আলাইহিস সালাম আগমন করলেন, আল্লাহ পাক বললেন আপনার উপরে শান্তি। বলুন তো, শুধু সেই শান্তি লাভ করছে না তার উসিলায় ওই রাজ্যে ওই সময়ে যারা ছিল সবাই শান্তি লাভ করছে, ঠিক কিনা বলুন? যেহেতু রহমতের বৃষ্টি হয়েছে, আল্লাহ পাক রহমত নাজিল করছেন, বরকত নাজিল করছেন, এই জন্য মহামানবের উসিলায় আল্লাহ কি করেন? সবাইকে আল্লাহ শান্তি দান করেন। ওয়া সালামুন আলাইহি ইয়াউমা উলিদা, আল্লাহর বন্ধুগণ মহামানবগণ যখন আগমন করেন, আল্লাহ পাক তার উসিলায় তাকেও শান্তি দান করেন, জগৎবাসীকেও শান্তি দান করেন। ওয়া ইয়াউমা ইয়ামুতু, যখন তারা উফাত লাভ করেন, আল্লাহর বন্ধুগণ যখন ওফাত লাভ করেন, আল্লাহ পাক সেই দিনেও শান্তি দান করেন। তার কি কারণ? মানুষ তো মারা গেলে তার ভালো কাজও এবং মন্দ কাজ সব শেষ হয়ে যায়, আমলের দরজা বন্ধ হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু মহামানবদের ক্ষেত্রে একটু ভিন্ন। আল্লাহ রসুল বলেন, যখন আল্লাহর বন্ধুগণ, মহামানবগণ, আল্লাহর যারা ওলি, আল্লাহর বন্ধু, আসলে তারা মরে না। লা ইয়ামুতু, তারা মরেন না, এক ঘর থেকে আরেক ঘরে স্থানান্তরিত হন মাত্র। বলি সুবহানাল্লাহ। এবং তারা তাদের রওজা মোবারকে রিজিক প্রাপ্ত, এবং সেখানে ইউসাল্লুন, তারা নামাজও আদায় করেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য তারা মরেও মরেন না, তারা জীবিত। বাহ্যিকভাবে তারা যেমনি মানুষের উপকার করতে পারেন, দয়া করতে পারেন, ওফাতের পরেও তারা রওজা মোবারক থেকে মানুষের প্রতি দৃষ্টি এবং শান্তি বর্ষণ করতে পারেন। আল্লাহ পাক এই ক্ষমতা ওনাদেরকে দিয়ে থাকেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াউমা ইবআসু হাইয়া, আবার যখন তারা উত্থিত হবেন ওই দিনও আল্লাহ পাক তাদেরকে এবং জগৎবাসীকে শান্তি দান করেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক বলেন তাদের কাছে, আল্লাহর ওলিদের কাছে, মহামানবের কাছে আল্লাহ পাকের দয়া, অনুগ্রহ, শান্তি, রহমত কারীবুম মিনাল মুহসিনিন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই তাদের কাছে আল্লাহর রহমত রয়েছে। বলি সুবহানাল্লাহ। যারা তাকে স্মরণ করবে, তাকে ভালোবাসবে, মহামানবদেরকে অনুসরণ করবে, তাদের জন্মদিনে যারা তাদেরকে স্মরণ করবে, এই দিনের উসিলায় তারাও কি পাবে? আল্লাহ পাকের দয়া, অনুগ্রহ, রহমত লাভ করার সুযোগ রয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহর বন্ধুগণের সহবত লাভ করো, সঙ্গী হয়ে যাও। ঘোষণাকার ঘোষণা হলো আল্লাহর, ঠিক কিনা বলুন? এই জন্য মহামানবদেরকে অনুসরণ করা, অনুকরণ করা, তাদের সহবত গ্রহণ করা যেমনি ভাবে আল্লাহ পাকের রহমত এবং আল্লাহ পাকের নির্দেশ, হুকুম, ঠিক কিনা বলুন? সম্মানিত ভাইয়েরা, একটি ঘটনা বনি ইসরাইলের যুগের একটি ব্যক্তি জীবনে 99টা মানুষ হত্যা করছে। 99টা মানুষ খুন করার পর তার অনুশোচনা হয়েছে, হায় হায়, আমি তো 99টা মানুষ মারলাম, আমার গুনাহ মাফের কোনো রাস্তা আছে কিনা? তিনি একজন হুজুরের কাছে গেলেন, আলেমের কাছে গেলেন। এই আলেম ছিল শরীয়তপন্থী আলেম। বাহ্যিকভাবে ফতোয়া দিয়ে দিল যে তুমি 99টা মানুষ মেরেছ, হত্যা করছো, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ওই ব্যক্তির মাথা আরো খারাপ হয়ে যায়, তাকেও হত্যা করে। সাধারণ মানুষ 99, একজন আলেম, সর্বমোট 100। তার মনটা আরো খারাপ হয়ে যায়। সাধারণ মানুষের গুনাহ আল্লাহ যদিও মাফ করে, সাধারণ হত্যার গুনাহ আল্লাহ মাফ করতে পারে, কিন্তু হুজুর আলেম যে মারছি এটার গুনাহ হয়তো আল্লাহ মাফ করবেন না। তো তিনি সামনে আগাইতেছে, দেখে একজন মুরব্বী, যিনি ছিল একজন আল্লাহর ওলির দরবারের একজন মুরিদ সন্তান, বলি সুবহানাল্লাহ। ওনার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, বাবা আমার মাপের কোনো গুনাহ মাফের কোনো রাস্তা আছে কিনা, উপায় আছে কিনা? তিনি বললেন, আমি তো একজন আল্লাহর ওলির দরবারে গিয়েছিলাম, তিনি বলছে যে তোমরা যতই গুনাহ করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে আগমন করেছে, সবাই তো দাঁড়িয়ে সম্মান জানান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুফি সম্রাট দেওয়ানবাগী, সুফি সম্রাট দেওয়ানবাগী মাযহারি সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। সবাই বসেন, সবাই বসেন, সবাইকে দরুদ করুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত ভাইরা, বলতেছিলাম ওই ব্যক্তি সন্ধান দিল, তুমি যদি আল্লাহর ওলির বাড়িতে যাও, আল্লাহ পাক আল্লাহর বন্ধুর খাতিরে নিশ্চয়ই তোমাকে মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। তিনি রওনা করলো। একটু জায়গা যাওয়ার পরে, কিছু দূর যাওয়ার পরেই মালাকাল মউত এসে তার রূহ নিয়ে গেল। তিনি মৃত্যুবরণ করলেন। তার রূহটা নিয়ে জান্নাত থেকে ফেরেশতা আসছে জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নামের ফেরেশতা আসছে জাহান্নামে নেওয়ার জন্য। জান্নাতি লোকের ফেরেশতার ধারণা হলো আল্লাহর বন্ধুর উসিলায় তাকে মাফ করবেন। জাহান্নামী ফেরেশতাদের ধারণা হলো সে 99টা মানুষ মারার পর একজন হুজুর আলেমকে হত্যা করছে, এই জন্য আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। জিব্রাইলের মাধ্যমে ফয়সালা দিয়ে দিলেন, যেহেতু আল্লাহর ওলির দরবারে সে যাইতেছিল, ওলি আল্লাহ মানে কি? আল্লাহর বন্ধু। আমার বন্ধুর ইজ্জতের খাতিরে তাকে আমি সব গুনাহ মাফ করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। ফয়সালা হয়ে যায়, সে জাহান্নামী থেকে জান্নাতি হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বন্ধুদের সহবত লাভ করা দরকার আছে না? ঘোষণাকার মহান আল্লাহর, ঠিক কিনা বলুন? সম্মানিত ভাইয়েরা, আমরা সকলেই যেন আল্লাহর বন্ধুগণের সহবত লাভ করে আল্লাহ রাসূলের রাজামন্দি হাসিল করতে পারি। সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।